গতকালকে বার কাউন্সিল রিটেন এক্সামের সবথেকে আলোচিত প্রশ্ন, কখন একটি ইউডি মামলা FIR এ রূপান্তরিত হয়? ইউডি মানে হচ্ছে আনন্যাচারাল ডেথ, অর্থাৎ স্বাভাবিক নয় এমন কোনো মৃত্যু ঘটনা। কখন একটি ইউডি মামলা FIR এ পরিণত হয় সেটা আমরা আজকে জানব গোলাম রব্বানী ভার্সেস স্টেট মামলার আলোকে। গল্পটা শুরু হয় দুই হাজার ছয় সালে, যখন গোলাম রব্বানী অভিযোগ করেন যে তার স্ত্রী শিরিনা খাতুন সাপের কামড়ে মারা গিয়েছেন। পুলিশ তখন একটি ইউডি মামলা করে, ইউডি কেস নং thirty three by two thousand six. কিন্তু ময়নাতদন্ত ও কেমিক্যাল এক্সামিনারের রিপোর্টে বেরিয়ে আসে আসল সত্য। শরীরে পাওয়া যায় কার্বামেট নামক এক ধরনের বিষ, অর্থাৎ কীটনাশক, আর তার শরীরে সাপের কামড় নয়, ছিল একটা ইঞ্জেকশনের পিনহোলের দাগ। এই প্রমাণের ভিত্তিতে পুলিশ বুঝতে পারে এটা ছিল একটা হত্যা, কোনো স্বাভাবিক মৃত্যু নয়। এবং ইউডি কেসের তদন্ত রিপোর্টে তারা তা উল্লেখ করে যে মামলাটা মিথ্যা তথ্যের ভিত্তিতে করা হয়েছিল। এরপরই আঠারোই জানুয়ারি দু হাজার আট রুজু হয় নিয়মিত FIR কাহালু থানার ধারা তিনশো দুই বাই দুইশো এক বাই চৌত্রিশের অধীনে। তাই মনে রাখবেন, ইউডি মামলা FIR এর রূপ নেয় যখন তদন্তে প্রমাণ মিলে এটি আসলে একটি অপরাধ এবং পোস্টমর্টেম, ফরেন্সিক রিপোর্ট, সাক্ষ্য প্রমাণ সবকিছুর ভিত্তিতে পুলিশ এই সিদ্ধান্ত নেয়। আইনের চোখে কোনো অপরাধকেই হালকাভাবে নেওয়া হয় না। যদি ইউডি কেস থেকে অপরাধের গন্ধ মেলে তখনই শুরু হয় হত্যা মামলার বিচার। এই বার কাউন্সিল এক্সামে এই প্রশ্নের উত্তর আপনি কিভাবে করেছেন? উত্তর কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ।